ভাইয়া হচ্ছে একটু ডিটেল বলি, হ্যাঁ।
জি
আমার হচ্ছে আমি কওমিতে এক বছর শিক্ষকতা করেছি জেনারেল টিচার হিসেবে।
জি
তো আমার বিয়ে হয়েছে আজ 5 মাস।
হুম
তো যার সাথে বিয়ে হয়েছে উনি হচ্ছে আপনাদের ভক্ত।
নাউজুবিল্লাহ।
বিষয়টা হচ্ছে আমাদের দুইজন আমরা দুই রকম হয়ে গেছি। আমি কওমি টিচার, আর উনি হচ্ছে হাই স্কুলের টিচার, এবং উনি হচ্ছে আপনাদের দলের লোক। আমার যে শ্বশুর শাশুড়ি ওনারা হচ্ছে হজ করে আসছে হাজি,
হুম
আর উনি হচ্ছে হাজির ছেলে হয়ে এই অবস্থা। বিষয়টা হচ্ছে ও আমার যখন বিয়ে হয়েছে, ওর বিষয়টা যখন আমি জানতে পারছি যে নামাজ পড়তে চায় না, তারপরে এই যে ইসলাম নিয়ে অনেক কথা ওর, এই বিষয়টা আমার খুব খারাপ লাগছে যে শেষ আমি কোথায় এসে বললাম।
হুম
এখন ও কি কৌশলে আপনাদের এই ভিডিওগুলো আমাকে দেখায় এবং আমি কথাগুলো শুনি, এবার অনেক প্রশ্ন করে আমাকে ইসলাম নিয়ে, তো আমি অ্যান্সার দিতে পারি না, শুধু বলি না এসব কথা বলা যাবে না, আল্লাহ নারাজ হবে, নবী অখুশি হবে।
জি জি
তার প্রশ্ন করে করছে কেন? হ্যাঁ, আল্লাহ বিধান তাই করছে, আল্লাহর হুকুমই করছে। এখন আমি ওকে একদিন প্রশ্ন করতেছি, আচ্ছা তুমি যে বলছো যে সৃষ্টিকর্তা বলে কেউ নাই, বা আমরা মারা গেলেও আমাদের কবরে কোনো হিসাব হবে না, যদি তাই হয় তাহলে আকাশে যে এত কিছু আছে, এই যে গ্রহ নক্ষত্র, এগুলো চলে কার ইশারায়?
হুম
এই যে আমরা মারা যাব, হঠাৎ বৃষ্টি হয়, মেঘ হয়, এগুলো কার হুকুমে হয়, কিভাবে হয়?
হুম হুম
এখন এই প্রশ্ন করতেছে, কিছু কিছু প্রশ্ন রাখছে। তো ও আমাকে বলছে যে ঠিক আছে, তোমার যদি যত প্রশ্ন থাকে তাহলে তুমি একদিন লাইভে ঢুকে আসাদ ভাইকে প্রশ্ন করো, তাহলে তোমার এই সংশয়গুলো দূর হবে।
জি
এখন আস্তে আস্তে আমিও অনেকটা ওর ভিতরে ঢুকে গেছি। এটা কেন ঢুকছি? কারণ যখন আমি কমিতে ছিলাম আমাদের মিটিং হতো হুজুরদের সাথে, তো ওনাদের অনেক কথাবার্তা আমার মতের সাথে মিলতো না, যেহেতু আমি জেনারেল থেকে গেছি এবং ওখানে আমি জেনারেল হিসেবে শিক্ষকতা করেছি। তো ওর কথাবার্তা শুনে আমার মানে প্রথমত খারাপ লাগতো যে ও এরকম, কিন্তু তার নীতি নৈতিকতার দিক থেকে কোনো সমস্যা নেই। এখন এই আমার প্রশ্ন হয় এটা যে যদি
জি
আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে, তাহলে উনি বলুন।
সৃষ্টিকর্তা নাই থাকে বা আমরা কবরে গেলে যদি কোনো হিসাব না হয়, তাহলে এগুলো কার হুকুমে চলতেছে, এগুলো কার ইশারা হচ্ছে?
ঠিক আছে, আমি শুনছি।
জি মাসুদ ভাই, আমরা এই সংশয়বাদী তিনি যুক্ত হয়েছিলেন, তার কিছু কথা শুনলাম। আমি আপনাকে যদি আপনি অনুমতি দেন আমি আপনাকে বোন বলে সম্বোধন করি, সংশয়বাদী। এবং আপনি যেহেতু শিক্ষকতার মতো একটি মহান পেশায় আছেন, আপনাকে আমার পক্ষ থেকে শ্রদ্ধা, আপনি শ্রদ্ধা জানবেন, যে কোনো মতের হোক হন না কেন আপনি। এবার আমি আমার জীবনে আমি কয়েকটি সম্পর্কে ছিলাম, তো আমি বলবো যে এই ক্ষেত্রে আপনার সম্পর্কের মানুষটি ভিন্ন মতের হলেও আপনি তার সাথে সহাবস্থান করতে পারবেন, এটাই হচ্ছে একজন মানুষের ব্যক্তিত্ব। আমি যদি একটু স্মৃতিচারণ করি, মাসুদ ভাইয়ের আমাদের এখানে যে আত্মপ্রকাশ, এর পেছনে 9 মাসের যে ঘটনা, এর আগে মানে 2017-তে যখন তিনি আত্মপ্রকাশ করেন, এর আগে 9 মাস আমি নিজে তার জীবনটি দেখেছি যে তিনি তার ব্যক্তি জীবনে কতটুকু সাফার হয়েছেন। তিনি চেষ্টা করেছিলেন পরিবার পরিজন সংসার নিয়ে একত্রে থাকার। অনেকে প্রশ্ন করেন যে আপনি বিদ্রোহ করে ফেললেন, আপনার সন্তানের দায়িত্ব নিলেন না। মাসুদ ভাইকে নিয়ে একজন কোথাও একজন কমেন্টও করেছিলেন, খুব বাজেভাবে কমেন্টটা করেছেন। তো আমি জানি যে মাসুদ ভাই চেষ্টাটা করেছিলেন, পূর্ণ প্রচেষ্টা ছিল। তিনি ফেল করেছেন কারণ তার সঙ্গিনী এই বিষয়টি কোনোভাবে টলারেট করেনি যে না, এক্ষুনি তওবা করে মুসলমান হবে, জীবনে আর কোনোদিন এই কথা মনের মনের ভুলেও চিন্তা করবে না, তাহলে তোমার সাথে এক বিছানা থাকবো, নাহলে থাকবো না। মাসুদ ভাই অনেক চেষ্টা করেছেন, সকালে, বিকালে, রাতে, আমি নিজে সাক্ষী এটার, এই জিনিসটা জীবনে ভুলবো না। তো আপনি যাকে পার্টনার হিসেবে পেয়েছেন তিনি যদি ইসলামে বিশ্বাস না করেন, বোন আমার, আপনি তাকে নিশ্চয়ই কোরআন হাদিস যথেষ্ট একজন মানুষকে মুসলমান বানানোর জন্য। আপনি তাকে আপনার ইসলামিক জ্ঞান দিয়ে তাকে আপনি বুঝিয়ে মুসলমান বানিয়ে ফেলেন। চিন্তা করুন, একজন অবিশ্বাসী বা একজন সংশয়বাদীকে আপনি যদি মুসলমান বানান, এটা কত বড় নেকির কাজ হবে। এবং আপনারা দুজনে একসাথে জান্নাতে যাবেন, আপনি জান্নাতে গিয়ে হুরের সর্দারনি হবেন, খবরদারি করবেন, এটা কিন্তু কোনো অংশে কম না। আম সরি, মানে যেটা বিবরণ আছে, ধরেন বিবরণটা ভুল, অন্য কিছু আছে, হয়তো আপনিও অনেক অনেক ইয়ে পাবেন, উত্তম কুমারের মতো অনেক পুরুষ পাবেন হয়তো, অথবা কিছুই পাবেন না, কিছুই নাই জান্নাতে, কিন্তু আপনারা দুজন একসাথে থাকলেন, একটা সুন্দর ঘর পেলেন, তো এটা তো হতে পারে। আবার ধরেন আপনি কওমি মাদ্রাসায় চাকরি করেন, আপনার কলিগদের নীতি নৈতিকতা তো দেখেছেন। আমরা প্রতিদিন বাংলাদেশে যেভাবে বলাৎকার হতে দেখি, বোন আমার খুব খারাপ লাগে। একটা শিশু, আপনার এই যে কোমলমতি শিক্ষার্থীরা যায়, আপনাদের তো বিশ্বাস করে, আপনাকে ওই শিশুগুলো মায়ের মতো মনে করে। কারণ আমি অনেক শিশুকে দেখেছি এতিম, আমি আমার পরিবারের সদস্যদেরকে অনেককেই দেখেছি কওমি মাদ্রাসায় পড়েছেন, আমার এই কাজিনরা অনেকে মাওলানা, আমি তাদের পড়াশোনা করাটা ছোট ছিলাম কিন্তু দেখেছি তারা কিভাবে মার খেয়ে এসে মানে কত নির্যাতনের শিকার হয়েছে। এবং মাদ্রাসায় যেত, এই শিক্ষকদেরকে শুধু শিক্ষক না, তারা কিন্তু এই শিক্ষকদেরকে বাবা মা মনে করে, সেইখানে তারা বলাৎকারের শিকার হয়, সেইখানে তাদেরকে কুশিক্ষা দেওয়া হয়, তাদেরকে প্রহার করা হয়। সেই তুলনায় আপনি নিজেই বলেছিলেন আপনার স্বামী তিনি অনেক সব দিক থেকে ভালো, শুধু ধর্মটা মানেন না। তো আপনি চেষ্টা করেন তাকে কোরআন হাদিসের আলোকে মুসলমান বানিয়ে ফেলার আপনি চেষ্টা করেন।
হ্যাঁ,
হয়তো আপনি যদি সত্য হন বা আপনার পুস্তক যদি,
তবে আমি এটা চেষ্টা করছি না।
আচ্ছা
আমি এটা চেষ্টা করছি না, কারণ আমি অনেক প্রশ্নের উত্তরটা দিতে পারি না। হ্যাঁ, আমি নিজেই তো সংশয়ের ভিতরে পড়ে আছি, আমি তাকে কিভাবে বানাবো?
আপনি খুঁজুন, যে আপনি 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 চেষ্টা করুন। কারণ দেখুন চেষ্টা, আমি কিন্তু বলি না যে আমি যে বিশ্বাস করি না এটাই ঠিক। আপনি যখন আমাকে কোনো একটা ধর্মের জিনিস আনেন তখন আমি এটা পড়ে টড়ে দেখি যে না, এটা বিশ্বাস করার মতো না, আমি সেটাকে ডিনায়ালে থাকি। এটাকে অনেকে নাস্তিকতার সংজ্ঞা হিসাবে দেখতে চান, বা অনেকে মনে করেন নাস্তিক মানে হচ্ছে যে সে প্রমাণ করবে আল্লাহ না, এটা তার দায়িত্ব না। তো দেখুন বোন, আপনি চেষ্টা করে যান তাকে ইসলামের পথে আনার জন্য, আপনি যেটা বিশ্বাস করেন এবং আপনার পরিবার যেটা করে, এবং তিনি যদি কোনো যুক্তি দেন সেই জিনিস নিয়ে আপনি পড়াশোনা করেন। এখন আপনাকে যে কথাটা উনি বলেছেন, আমাদের লাইভে যুক্ত হয়ে আমাদের প্রশ্ন করেন, আপনি যেমন আমাকে প্রশ্ন করছিলেন যে এই তাহলে বৃষ্টি কিভাবে হয়, বৃষ্টি কিভাবে হয় তার সুন্দর ব্যাখ্যা বিজ্ঞান দেয়। আপনি ইউটিউবে যদি সার্চ করেন যে বৃষ্টি কিভাবে হয়, বিজ্ঞান ভিত্তিক যথেষ্ট উত্তর আছে। গাছ কেন পাতা সবুজ হয়, কেন পাতা ঝরে যায়, হ্যাঁ, কেন বন্যা হয়, কেন সাইক্লোন হয়, কেন ভূমিকম্প হয়, কেন আজকে থেকে 100 বছর আগে বন্যার পূর্বাভাস আমরা পেতাম না, এখন কিভাবে বন্যার পূর্বাভাস পেয়ে আমরা হতাহতের সংখ্যা কমাই। আমরা আগে জানতাম না মহামারীর প্রতিকার কি, কলেরা, বিবি, এরকম অনেক বিবির এবং এই যে ধরেন ডায়রিয়া, এগুলোকে আমরা মোকাবেলা করতে পারতাম না। আমরা অনেক বসন্ত, আমরা অনেক পক্স মোকাবেলা করতে পারতাম না, যেগুলোকে আমরা আগে দেবী মনে করতাম, এই বুড়ি মনে করতাম, এগুলোর সমাধান এখন আমরা জানি। আমরা জানি মায়ের পেটে কি সন্তান আছে, 100 বছর আগে আমরা জানতে পারতাম না। কোরআনে উল্লেখ আছে যে একজন মায়ের পেটের সন্তান কি তা কেউ জানে না, এখন আমরা জানি। আমরা অনেক বিজ্ঞানের, দেখুন আমরা অনেক কিছু জানি, আমরা অনেক কিছু জানি না, তার মানে এইটা না যে ওটা আল্লাহ করেছে। আর যদি সেটাই হয় তাহলে আল্লাহকে কি সৃষ্টি করেছে? সৃষ্টি করতে যদি নিজে নিজে সৃষ্টি হতে পারেন তাহলে এই বিশ্ব ব্রহ্মাণ্ড, যদি ব্রহ্মাণ্ড কথাটি আপনি হিন্দু মাইথোলজি থেকে এসছে, তো এই পৃথিবীর অনেক ব্যাখ্যা আমরা জানি না, তার মানে যে আল্লাহ করেছেন, আসলে কি তাই? আল্লাহ করেছেন, আল্লাহ গিয়ে আমরা কেন, মানে আগে যেরকম আমরা কলেরার টিকা জানতাম না, তখন বলে দিতাম এটা একটা বিবি, এটা একটা অভিশাপ। এই কয়দিন আগে করোনা ভাইরাস যখন এসেছিল তখন মোল্লারা কিন্তু বলেছিল এরা হচ্ছে আল্লাহর ফেরেশতা, অমুসলিমদেরকে কি করবে, যুদ্ধ করার জন্য এরা এসেছে, করোনায় কোনো মুসলমান মারা যাবে না, এই কথাগুলো কিন্তু হয়েছিল। মাস্ক পরা যাবে না মুসলমানরা, এই যে কুসংস্কার, এগুলো হচ্ছে তার চিন্তার বাইরের জায়গাটা। চিন্তার বাইরে কোনো, আমার চিন্তার বাইরে মানে যে নেই, ব্যাপারটা এরকম না বোন। আমার মনে হয় যে মানুষ কিভাবে সৃষ্টি হয়েছে, মানুষ কিভাবে এই পৃথিবীতে, এই যে বিবর্তন তত্ত্ব, বিবর্তন কিন্তু বাদ নয়, বিবর্তন তত্ত্ব আপনি এটা নিয়ে পড়াশোনা করতে পারেন। আপনি যে কোনো বিষয়, আপনি এটা কিভাবে হয়েছে, আপনি বিজ্ঞানের আশ্রয় নিন। আপনি কিন্তু বিজ্ঞানের আশ্রয় নেন কোনো কিছুতে, কোনো অসুখ হলে আপনি কিন্তু এখন আর কোনো ঝাড়ফুঁকের দিকে যান না, আপনি কিন্তু হাসপাতাল যান। এই যে
না, সেটা যায় না, সেটা যায় না।
এমনকি শফি হুজুর তিনিও কিন্তু ভারতে গিয়ে চিকিৎসা করিয়েছিলেন। এটাই বাস্তবতা বোন।
হ্যাঁ।
আমাদের কাছে অনেক উত্তর নেই, আমরা অনেক উত্তর জানবো। কিছুদিন আগে যে উত্তরগুলো ছিল না তা আমরা জানি। বিজ্ঞান কিন্তু আপনাকে বিশ্বাস করতে বলে না। আপনার যে বিজ্ঞানের বইটা আছে দেখেন, আপনি কোথাও কিন্তু নেই আপনাকে বিশ্বাস করতে হবে। বিজ্ঞান প্রমাণ নির্ভর। আজকে যে জিনিসটা প্রমাণ, হ্যাঁ বিজ্ঞান পরিবর্তনশীল। আজকে যেটা মনে হয়েছে বিজ্ঞান কিন্তু বিশ্বাসে আটকে থাকে না। যেমন আলোর ব্যাখ্যা বা গতির ব্যাখ্যা আমরা যা জানি, পরে এটা আমরা থার্ড ডাইমেনশন পর্যন্ত যেতে পারি, অন্তত ফোর্থ, ফিফথ, সিক্সথ ডাইমেনশন আছে, থাকতে পারে। এগুলো আমরা ভাবছি, আমরা সেগুলো উদ্ভাবনের চেষ্টা করছি। বিজ্ঞান প্রতিনিয়ত বিশ্বাস করে না বলেই প্রতিনিয়ত এটা কিউরিওসিটি বেড়ে যাচ্ছে। একটা ব্যাখ্যা আছে, তারপরে মনে হয় কোথাও বোধহয় মিসিং আছে, মিসিং থাকলে সেটার মিসিং লিঙ্ক কোথায় সেগুলো বের করার চেষ্টা হচ্ছে। আমার মনে হয় যে আপনি একটা খুব ভালো একটা স্টেজে আছেন। এই স্টেজে থাকাটা খুব আনন্দের এবং অনেক ফ্রাস্ট্রেশন হয়, আমিও ছিলাম, মানে কিভাবে তাহলে এগুলো মিথ্যা হয়। আমার একটা সময় মনে হয়েছে যে নবীর ব্যাপারে আমি মোটামুটি শিওর হয়ে গেছিলাম যে নবী ঠিক না, কিন্তু আল্লাহকে আমি মনে করতাম ঠিক, কোরআন অবশ্যই সত্য। তো সেই স্টেজগুলো আমি ধীরে ধীরে পড়াশোনার মাধ্যমে পার করতে পেরেছি। আমার মনে হয় আপনিও পার করতে পারবেন। আপনি একজন খুব ভালো মুসলমান হবেন, অথবা আপনি এই ধর্মবিশ্বাস রাখতে পারবেন না। এই দুটোর একটা আপনার সাথে হবেই।
হ্যাঁ, এখন একটা ব্যাপার হচ্ছে কি, মানে কিছুদিন আগে কিন্তু আমি জবটা ছেড়ে দিয়েছি, হ্যাঁ। এবং আমার জায়গায় পোশাক ছিল, সেই লেবাসটা কিন্তু এখন আমার নাই।
জি
কি
এখন এটা কিন্তু আমার পরিবারকে খুব প্যারা দেয়, হ্যাঁ, যে মেয়েটাকে আমি জায়গায় দিয়ে দিলাম।
আমাকে কি শুনতে পাচ্ছেন আসাদ ভাই? আমাকে শুনতে পাচ্ছেন?
জি মাসুদ ভাই আপনাকে শুনতে পাচ্ছি। জি আপনি একটু, জি মাসুদ ভাই শুনতে পাচ্ছি, আপনি একটু শেষ করেন সংশয়বাদী। আপনি এখন আর আগের লেবাসে নাই, এখন নতুন লেবাস আপনার পরিবারের সদস্যরা মেনে নিচ্ছেন না, আপনাকে কটু কথা বলছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বিষয়টা হয়েছে যে মেয়েটাকে কোথায় বিয়ে দিছি, যে আগে এরকম ছিল, আর এ তো পাপের পথে চলে যাচ্ছে, এ তো ধ্বংস হয়ে গেছে। হ্যাঁ, বিষয়টা হয়েছে এরকম, আমি শাশুড়ি বলে নামাজ পড়ার কথা, আর আপনাদের ভিডিও দেখতে দেখতে আমার মাথার ভিতরে অন্যরকম কাজ শুরু হয়ে গেছে। হ্যাঁ, এখন যেন আমি ওই ভিতরে ঢুকতেই পারছি না। কোরআন শরীফ পড়া, নামাজ পড়া, এ পড়তে গেলে মন আমার অধিকার নাই। অনেক প্রশ্ন আমার ভিতরে জমা পড়ে যে এগুলা কেন, কি করতেছি, এটা ভুল ভুল পথে চলেছে এতদিন। এইসব প্রশ্ন নিয়ে আমি খুব এখন হতাশার ভিতরে আছি।
দেখুন, আপনার হাতে আঙুলে কামড় দিলে আপনি কিন্তু জানেন কোনটা ব্যথা আর কোনটা ব্যথা নয়, এবং ভালো মন্দ, শালীনতা, পবিত্রতা আপনি কিন্তু জানেন। আপনার লেবাস আপনার পবিত্রতার সনদ হতে পারে না। এবং অনেকে বলেন যে যারা ধর্ম মানে না তারা বেপরোয়া। হ্যাঁ, কিছু লোক বেপরোয়া আছেন। আবার এর যে ব্যতিক্রমটা সবচেয়ে বেশি, আপনি বাংলাদেশে কোনো যাদের বলে শাহবাগী, নাস্তিক, এই এরা কাউকে ওড়না ধরে টান দিতে আপনি দেখবেন না। তার মানে কি সারাক্ষণ শুধু তারা তাদের মাথায় যৌনতা না, আপনি এটা পাবেন না। আমি আপনাকে এই স্ক্রিনে সাক্ষী দিচ্ছি, আমার ব্যাপারে আপনি কোনো নারী গঠিত কোনো, বা এখন আমি তো স্বাধীন, আমি তো চাইলেই প্রতিদিন একজনের সাথে আমি থাকতে পারি। আসলে ব্যাপারটা ওইখানে না, আপনি ধর্ম মানেন না তার মানে আপনার এই যে আপনি ব্যক্তিগত জীবনে কিভাবে চলবেন। এখন আপনি বোরকা পরেন না তাই বলে যে আপনি আপনার আপনার আপনি আসলে খোলামেলা বললে যে লুচ্চা, মানে এরকম আপনি নন। আপনার লেবাস আপনার চরিত্রের সনদ হতে পারেন। আবার আপনি একদম একজনের সাথে সংসার করছেন তাই বলে আপনি চরিত্রবান তাও কিন্তু না। মানে এগুলো ডিপেন্ড করে, আপনি আপনার জবাব আপনি নিজেকে প্রশ্ন করেন, আপনি কেমন আছেন, আপনি আপনার স্বাভাবিক কাপড়ে ভালো আছেন কিনা।
মানসিকতার উপর নির্ভর করে।
জি জি
আচ্ছা, সংশয়বাদী।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, অনেক প্রশ্নের উত্তর পেলাম।
জি মাসুদ ভাই, মাসুদ ভাইয়ের একটু কমেন্ট শুনতে চাই। মাসুদ ভাই,
আচ্ছা, আমাকে আগে একটু জানতে চাই, আমাকে ঠিকঠাক শোনা যাচ্ছে?
আপনাকে একদম পরিষ্কার শুনতে পাচ্ছি, কোনো সমস্যা নেই মাসুদ।
আমাকে?
শোনা যাচ্ছে।
হুম।
আচ্ছা, আমাদের সাথে যে বোন আছেন সংশয়বাদী, আপনি কি কওমি মাদ্রাসায় পড়েছেন?
না ভাই, আমি জেনারেল, আমি স্কুল থেকে পড়েছি, কলেজ শেষ করেছি, তারপরে ওখানে শিক্ষকতা হিসেবে ঢুকেছি, জেনারেল টিচার, ইংলিশ ক্লাস নিতাম আমি, ইংলিশ Bangla এগুলা জেনারেল সাবজেক্ট যেগুলা এগুলো নিতাম।
ও আচ্ছা আচ্ছা। ও তাহলে আপনার সাথে কি আমি দুঃখিত, আমি কিন্তু কথা সব শুনতে পাইনি, because আমার এখানে আমার ডিভাইসে কোনো একটা প্রবলেম আছে। আমি বন্ধুদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, এই প্রবলেম সলভ করার চেষ্টা করব, এখনো পারিনি। তো বলছি, আপনার সাথে আপনার হাজবেন্ডের কি বিশ্বাস নিয়ে একটা প্রবলেম মনে হয়, যা বুঝলাম।
না মানে প্রথমত ছিল, হ্যাঁ মানে তাকে তাকে নিয়ে আমি খুব সংশয়ের ভিতরে ছিলাম যে আমি মনে হয় ভুল করে ফেললাম, আমি কাকে বিয়ে করলাম, এই যার ভিতরে আল্লাহর ভয় নেই সে তো খারাপ। এটা আমার ভিতরে কাজ করতো, যত নামাজ পড়ে না, আল্লাহকে ভয় পায় না, যে পাপ করতেও দ্বিধাবোধ করবে না। কিন্তু ওর সাথে মিশতে মিশতে আমার মানে এটা তাকে বুঝে ফেলেছি যে সে নীতি নৈতিকতার দিক থেকে ঠিক আছে, নামাজ পড়ে না, বাট সে ভালো মানুষ। এবং ও আবার কৌশলে আপনাদের ভিডিও গুলো আমাকে শোনায়। হ্যাঁ, আমি কাজ করতেছি, শুনতেছি আপনারা কি বলতেছেন, তাহলে শুনতে শুনতে আমার ভিতরে অনেক প্রশ্ন জমা হয়েছে যে আসলেই তো, তাহলে তো আমি অনেক কিছু জানি না, ভুল পথে আছি।
হুম হুম।
যে আসলে তো এরকম, আমি যখন এই কমিটি ছিলাম ওখানে আমাদের মিটিং হতো, তাই হুজুরদের মতের সাথে আমার অনেক কিছু মিলতো না, তাদের কথাবার্তা, তারা বলে এক কিন্তু করে আর এক।
তারা যেমন বলে যে ঘাম শুকানোর আগে যে হচ্ছে পরিশ্রম করে তার পারিশ্রমিক দিয়ে দিতে হবে। কিন্তু আমরা যারা এখন চাকরি করতাম 3-4 মাস বেতন বাকি থাকবে, দিবে না।
হুম হুম।
কিন্তু ওখানে <chuckles> যেসব আপারা ছিল তারা অধিকাংশই কিন্তু আসলে বিপদে পড়ে চাকরিটা করতো, তারা ওদের বেতন দিবে না। প্রশ্ন করলে বলতো কি যে এটা তো আপনাদের ঘাম ঝরানো টাকা না, আপনারা তো কলম ঘুরাই খান, আপনারা তো ঘাম ঝরে না, এটা উত্তর দিতে এইভাবে। <chuckles> এগুলো আমার কাছে খুব হাস্যকর লাগতো যে এনারা যে যেভাবে কাজ করুক না কেন সেটা তো তার পরিশ্রমই, পারিশ্রমিক তো দেওয়া উচিত।
আচ্ছা, আমি মনে হয় শুনতে পাচ্ছি না, আমাকে শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন।
মাসুদ ভাই, আমি শুনতে পাচ্ছিলাম,
শুনতে পাচ্ছি না?
আমি শুনতে পাচ্ছি না।
আমি আপনাকে আমি সংশয়বাদীকে শুনতে পাচ্ছিলাম। আচ্ছা দর্শক, আমাকে একটু আচ্ছা সংশয়বাদী, মাসুদ ভাইয়ের ওখান থেকে একটু প্রবলেম, আমাকে ক্ষমা করবেন, এটা আমার ঠিক করা উচিত ছিল। আমি প্রতি শোয়েই চেষ্টা করি, কিন্তু কোনো কারণে শো শুরু হওয়ার পরে এটা গন্ডগোলটা লেগে যায়। আপনার ব্যাপারটা আমি মাসুদ ভাইকে এক্সপ্লেন করে বলবো। আপনি যেহেতু আমাকেই বলেছেন খুব সুন্দরভাবে, আমি শুনতে পেয়েছি, বুঝতে পেরেছি। আপনার ভবিষ্যৎ জীবনের জন্য আমি শুভকামনা করি। আপনি যে পথ ঠিক সেই পথই আপনি আপনার নিজের জীবনটা যাক, আপনার জীবন সুন্দর হোক, স্বাধীন হোক। মানে আপনি যদি দেখেন যে ইসলাম সত্য বা অন্য কোনো ধর্ম সত্য, আপনি সেই ধর্ম পালন করার পূর্ণ স্বাধীনতা। এবং আপনার যে বর, আপনি বলছিলেন যে তিনি কম্পেয়ার করলে অন্য যে কোনো মানুষের চেয়ে ভালো, কিন্তু তার একটাই সমস্যা আপনার কাছে যে তিনি নামাজ পড়েন না। তো এখন এটা একটা বিষয়। দেখুন, আসিফ মহিউদ্দিন বহু বছর আগে বিয়ে করেছেন, তিনি তার দুটো সন্তান এখন। তাকে নিয়ে ইসলামপন্থীদের অনেক আপত্তি আছে, কিন্তু আসিফ মহিউদ্দিনের ব্যাপারে আপনি এই জিনিসটা খুঁজে পাবেন, আমি পাইনি, যে কোনো নারীকে গিয়ে কুপ্রস্তাব দেওয়া, নারীকে গিয়ে তার শরীরের বিভিন্ন বিষয় নিয়ে অশ্লীল কথাবার্তা বলা। আমি বলছি না নাস্তিকরা এরকম বলে না, অনেক নাস্তিক আছে, কিন্তু তাদের মানে আপনি দেখবেন এই মানুষটা কিন্তু তার জীবন সংসার নিয়ে খুব কমিটেড, আমার যেটা মনে হয়। ব্যক্তিগত জীবনে ওনার স্ত্রীর সাথে ঝগড়া হয় কিনা আমি জানি না, যেই ঝগড়ার ভয়ে আমি নিজেও কোনো সম্পর্কে চাই না এখন, মানে এনিওয়ে, তো ঝগড়া থাকলে থাকতে পারে, কিন্তু তার ব্যাপারে আপনি এই ইয়েগুলো পাবেন না। ঠিক আবার অনেক ইসলামপন্থীদের দেখেছি অনেক ঝামেলা আছে, এই ঝামেলা থাকবে, আপনি ডিসাইড করবেন আপনার জীবন কিভাবে পরিচালিত হবে, কারণ আপনার জীবনটা আপনার। যদি সৃষ্টিকর্তা থাকে এবং তিনি যদি আপনাকে এই ভালো মন্দ বিচার করার ক্ষমতা দিয়ে থাকেন, তাহলে আপনি মারা যাওয়ার পরেও যদি দেখেন যে আল্লাহর জায়গায় তো ভগবানও থাকতে পারে, আল্লাহর জায়গায় তো ধরেন যদি থাকেই তাহলে গড থাকতে পারে, তো আপনি তাকে বলতে পারেন যে দেখো গড, আমি একসময় বিশ্বাসী ছিলাম ইসলামে, আমার যুক্তিবিদ্যা আমি এইভাবে আমার জীবন পরিচালিত করেছি, এবার তোমার যা শাস্তি দেওয়ার দাও। আপনি যদি খারাপ কাজ করে শাস্তি পান তাহলে আপনার আর কি করার আছে? মানে খারাপ কাজ না করে শাস্তি পান শুধুমাত্র একটা বিশ্বাসে বিশ্বাসী না থাকার কারণে। এখন আপনি যদি আপনার বাবা মাকে, আপনি নিশ্চয়ই আমি জানি না সন্তানের জননী কিনা বা হবেন, এখন আপনি আপনার সন্তানের জন্য নিঃস্বার্থভাবে যে আপনি জন্ম দিলেন, তাকে বড় করলেন, বড় হয়ে সন্তান বললো দৌড়ো তোমরা কিসের আমার বাবা মা, তখন আপনি কি সন্তানের গলা টিপে তখন মেরে ফেলবেন, নাকি বলবেন যে ঠিক আছে ও যেহেতু মানছে না, ওকে জন্ম দিয়েছি, বড় করেছি, এত কষ্ট করেছি, ও মানছে না, ওর মতো থাকুক।
হ্যাঁ ভাইয়া, হবে।
আপনি একজন মা হিসাবে এত উদার হতে পারলে একজন সৃষ্টিকর্তা যিনি সবকিছু, তিনি কেন এত উদার হবেন না? তিনি কেন ধরে আপনারে বারবিকিউ করবেন যে তুই আমার কথা শুনোস না কেন, তুই হিজাব পরস না, এই জন্য তোর যা বারবিকিউ? এটা হতে পারে না। মানে সৃষ্টিকর্তা থাকলে সে এতটা নিষ্ঠুর হতে পারে না। এবং দেখেন নিষ্ঠুর হবেন না সৃষ্টিকর্তা, এই কথা কারা বলেন জানেন? পীর ফকির বাউলেরা। এই যে কদিন আগে নুরাল পাগলকে মারা হলো, মানে তার লাশ তুলে পুড়িয়ে ফেলা হলো, এর কারণ কিন্তু নুরাল পাগল না। আপনি জানেন আমি জানি, একটা মানুষ মরে গেলে তার আর কোনো লেনাদেনা থাকে না, সেই লোক আর কিছু করতে পারে না।
হ্যাঁ, হ্যাঁ,
মরে যাওয়া ব্যক্তির লাশ পোড়ানোর মানে হচ্ছে তারা রাগান্বিত যে আমি যে কট্টর ইসলাম চাই, তুমি বললে আল্লাহর সাথে তোমার বন্ধুত্ব, তুমি আল্লাহকে একটা দানব হিসাবে নয়, তুমি আল্লাহকে মানো বন্ধু হিসাবে, এইটা তো আমি হতে দেবো না।
হ্যাঁ,
এই যে ঘৃণার চাষ করবে না কেন, এটাই হচ্ছে তাদের রাগের কারণ। মাজারের এই পীর ফকিররা দেখবেন হয়তো আপনি তারে ভণ্ড বলবেন যে তুমি টাকা নিয়ে নিচ্ছ। আচ্ছা, তারা যদি ভণ্ড হয় তাহলে এই যে কওমি মাদ্রাসার আপনার কলিগ যারা, তারা কি ভণ্ড না? তারা তো একটা বিশ্বাসের জিনিসই বিশ্বাস মানুষের কাছে বিলি করছে, তারা মনে করছে কোরআন হাদিস এটা ঠিক, এটা বিলি করছে, তো তার কাছে তো এভিডেন্স নাই। এখন ওই যে নুরাল পাগল, সে বলছে যে আল্লাহর সাথে আল্লাহকে বন্ধু ভাবো, গান গাইলে আল্লাহ রেগে যাবে না, নামাজ না পড়লেও আল্লাহ রেগে যাবে না, আর তার সাথে কমিউনিকেট করতে হবে। তার সাথে কমিউনিকেট করার জন্য তারা বিভিন্নভাবে তার মতো করে সে ধর্ম পালন করে, আল্লাহ হু হু এইভাবে বলে যদি সে মনে করে আল্লাহ তারে শুনবে, অসুবিধা কি? অসুবিধা নাই তো। তো এই নমনীয়তার জায়গায় তারা আঘাত দেয়, কারণ তারা নমনীয়তাকে আতঙ্ক মনে করে। তারা মনে করে মানুষ যদি উদার হয় তাহলে পরে মানুষের ক্ষতি হয়ে যাবে। এই দেখেন, বুড়ির কাটা দেওয়ার গল্প বাংলাদেশের মুসলমানরা বিশ্বাস করতো যে এটা হাদিসে আছে। এই ওহাবিরা এসেই কিন্তু প্রথমে বলেছেন নো নো, আমার নবী এরকম উদার ছিলেন না।
হ্যাঁ,
এই ওহাবিরা এসে বলেছেন আমার নবী এই যে অস্ত্রাগার, হ্যাঁ এই যে মিম্বর মসজিদের এই অস্ত্রাগার, আমার নবী জঙ্গি ছিল, আমার নবী যুদ্ধ করেছে, তরবারি, এই যে জুলফিকার, এই তরবারি রেখেছে কি দেখার জন্য নাকি? তো এই কথাগুলো কিন্তু তারা বলেছে। আমার নবী প্রেম নিষিদ্ধ করেছে, আমার নবী গান নিষিদ্ধ। আজকে 2025-এ এসে স্কুলে কেন সঙ্গীতের শিক্ষক রাখা হবে সেই জন্য আজহারি আহমদুল্লাহ এসে ফতোয়া দিচ্ছে, অথচ এই আজহারি বিভিন্ন ওয়াজ মাহফিলে গিয়ে ফাঁকি দিলি তুই কি বলে তু চিজ বাড়িয়ে মাস্ত মাস্ত ওই গানটাই গিয়েছে ইয়েতে। তো দেখেন আল্লাহর দরবারে হাসতে হাসতে কি যেন গান, হ্যাঁ এইগুলো আপনারা দেখেছেন। তো এদের দ্বিচারিতার কোনো শেষ নাই বোন। আমি আপনার এই ব্যাপারটি আমি মাসুদ ভাইকে আর একটু
হ্যাঁ, এখন বিষয়টা হচ্ছে কি শুনুন, হ্যাঁ, এখন ব্যাপারটা হচ্ছে কি জানেন, মানে মনে করেন শ্বশুর শাশুড়ি আমাকে নিয়ে এসেছে তার ছেলেকে মানুষ করার জন্য, বুঝেছেন? এখন তার মধ্যে তো আমি অমানুষ হয়ে গেছি। আর শাশুড়ি এরকম বলে যে বৌমাকে নিয়ে এসেছে ছেলেকে ভালো করার জন্য, বৌমা ওই পথে চলেছে, মানে ছেলে যে পথে হাঁটছে বৌমা সেই পথে হাঁটছে, তাহলে লাভটা হলো কি?
এগুলো আমাদের বোন, এগুলো
আর আমরা এখন এমন সমাজে বসবাস করতে ভাই যে এই কথাগুলো কিন্তু আমি অন্য কথা বলতে পারবো না, বললে আমার খবর আছে, সমাজ থেকে বিতাড়িত করে দেবে।
বোন দেখেন আমাদের এই সমাজের কিছু বদ্ধমূল ধারণা ছিল যে ছেলের নামাজ পড়ে না, একে একটা বিয়ে করে দাও। আমাকে যখন আমার পরিবার সম্পর্ক চ্যুত করার আগ পর্যন্ত আমাকে একটা বিয়ে করানোর চেষ্টা করেছিলেন যে বিয়ে করলে ভালো হয়ে যাবে, নামাজ টামাজ পড়বে। তো আমি তাদেরকে একটা কথা বলেছিলাম যে আমি যদি নামাজ না পড়ি, একজন মেয়ে বা একজন স্ত্রী সে এসে আমাকে নামাজ পড়াবে কি করে? এটা তো সম্ভব না। আর যদি সে নামাজ পড়াতে না পারে তাহলে তোমরা যে এই বিয়ের সিদ্ধান্ত নিচ্ছ তো তার জীবনটা কি হবে? সে বেনামাজি হয়ে যাবে। তুমি এই একজন নারীকে এনে তুমি এক্সপেরিমেন্ট করতে চাইছো কেন? সে তো পণ্য না। তো আপনার শ্বশুর শাশুড়ি যদি মনে করেন আপনি তাদের নামাজি বানাবেন, তাহলে তাদের এই ডিসিশনটা আমি মনে করবো ঠিক না। কারণ আপনি তার ছেলেকে ভালো করার দায়িত্ব নেবেন না। আপনি একজন মানুষ, আপনি একজন স্বাধীন মানুষ, আপনি তার সাথে জীবন কাটাতে পারেন।
যেহেতু আমাদের সমাজে সন্তান সন্ততি বা আমাদের এই যে পরিবারের গঠন, এই ক্ষেত্রে বিবাহ একটা মানে এক প্রকার বাধ্যতামূলক, বিবাহ ছাড়া আর বিকল্প নেই আমাদের কাছে। তো সেক্ষেত্রে এই সিদ্ধান্ত তারা যেটা নিচ্ছিলেন, তারা যে আশা করে আপনাকে বিবাহ করিয়েছেন সেটা আশা তাদের পূর্ণ হয়নি। কিন্তু এক্ষেত্রে আমার মনে হয় আপনার কোনো ত্রুটি নেই, কারণ তাদের আশার দায়িত্ব তাদের, তারা কি আশা করেছেন এই দায়িত্ব তাদের। কিন্তু আপনি ফল তাদের আশা অনুযায়ী দেবেন, আপনি তো কোনো পণ্য নন। আপনি আপনার মতো করে, এবং আপনি এখন পর্যন্ত আপনার বরের যে প্রশংসা করেছেন, আমিও তাকে আমার জায়গা থেকে শ্রদ্ধা জানাই। এরকম ভালো মানুষ আমাদের সমাজে অনেক দরকার।
আসলে ভাই শোনেন, আমরা লেখাপড়া জেনেছি লজিক্যাল, হ্যাঁ। আমি আপনার যে কথাগুলো শুনেছি, আমি তো এখানে যুক্তি খণ্ডনের কোনো ওয়ে পাই না যে আমি কথাগুলো অবিশ্বাস করব, যে আপনাকে ভ্রান্ত মনে করব, এই জায়গা তো আমি খুঁজে পাই না। যার কারণে আমি আসলে আস্তে আস্তে মোটিভেট হয়ে গেছি যে না, তাহলে আমি ভুল পথে ছিলাম।
বোন, মোটিভেট হতে হবে না, কারণ আমরা মোটিভেট করার জন্য আসলে কাউকে কিছু করি না। আপনি পড়ুন, আপনার আমাদেরকে শত্রু জ্ঞান করে আপনি পড়ুন, তাহলে পড়ার মধ্যে একটা মজা পাবেন। আমরা সবসময় এই কথাটি বলি, মাসুদ ভাই সবসময় এই কথাটি বলেন যে আপনারা ইসলামটাকে জানুন, জেনে আপনি মানুন, অসুবিধা কি? আমাদের একটু মানান, আপনারা যদি ভালোভাবে জানতে পারেন তাহলে তো আমাদেরও জানাতে পারবেন, আমরা একটু শুনি কিভাবে আপনারা জানতে চান। তো আপনি অনেক ভালো থাকবেন সংশয়বাদী, আপনাকে অনেক ধন্যবাদ আপনার এই অভিজ্ঞতাগুলো শেয়ার করার জন্য।
আসলে ধন্যবাদ।
জি, অনেক ভালো থাকবেন। সংশয়বাদী যুক্ত ছিলেন এবং তার যিনি পার্টনার রয়েছেন, আমরা সমাজে তাদেরকে স্বামী বলি, মানে পুরুষ ব্যক্তিটি, তো তার স্বামীর প্রতি আমার কৃতজ্ঞতা শ্রদ্ধা।